প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং জানতে চেয়েছেন যে স্যার, প্রাইমারি নিয়োগের যে নতুন বিধিটা এসেছে সেই নতুন বিধিতেই কি নিয়োগ হবে, নাকি পুরনো বিধি যেটা ছিল আগের নিয়ম বিধি বা নিয়োগের নিয়ম বিধি সেই নিয়মেই অ্যাপয়েন্টমেন্টটা হবে বা প্যানেলটা তৈরি হবে। তো আপনাদের জানিয়ে রাখি, এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে বোর্ডের ওপর। বোর্ড এখন আপনাদেরকে গিনিপিগ বানিয়ে টেস্ট করার চেষ্টা করছে, আপনাদেরকে নিয়ে পরীক্ষা করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকের পুরনো নিয়মে হলে অনেকের ভালো হবে, অনেকে খুশি হয়ে রয়েছেন বা খুশি হচ্ছেন, অনেকে বলছে যে না স্যার, নতুন যে নিয়মটা করেছে সেটাই ভালো, সেই নিয়মে হলেই কিন্তু আমাদের সুবিধা হবে। তো এখন আমি আলোচনা করব যে কিভাবে করলে উভয়েরই সুবিধা হবে সে বিষয় নিয়ে আলোচনা করব, এবং এই যে সমস্যাটা আপনাদের কাছে তৈরি করে দেওয়া হয়েছে এই সমস্যাটি থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসবেন তার পথও আজ আমি বলে দেব। তো চলুন সংক্ষেপে একটু দেখে নেওয়া যাক। আপনারা অনেকেই জানেন, তো আপনারা জানেন যে মাধ্যমিকে আগের যে নিয়ম, যে নিয়মে 2014 সালে tet হয়েছিল এবং 2017-তে নিয়োগ হয়েছিল, মানে আমি একজন অ্যাসিস্ট্যান্ট স্কুল টিচার, আমি এই নিয়মের মধ্যেই কিন্তু নিয়োগপত্রটা পেয়েছি। তো এখানে মাধ্যমিকের মধ্যে ছিল কত? 5, মাধ্যমিকে 5%। নেক্সট উচ্চ মাধ্যমিকে ছিল 10%, ডিএলএডে ছিল 15%, আর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে ছিল 5%, ভাইভা প্লাস ডেমোতে ছিল 10%, আর tet এ ছিল মাত্র 5%। টোটাল কত হচ্ছে? টোটাল যোগ করলে হচ্ছে আপনাদের 50, অর্থাৎ 50-এর মধ্যে কিন্তু আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে, বা প্যানেল তৈরি হবে। এখন নতুন যে নিয়মটা করেছে, প্রাইমারি যে ওয়েটেজ 5 ছিল সেই ওয়েটেজ 5ই রেখেছে, উচ্চ মাধ্যমিকে যেখানে 10 ছিল সেখানে কমিয়ে হাফ করে দিয়েছে, মানে 5 করে দিয়েছে, মানে একাডেমিকের যে ওয়েটেজ সেটাকে কিন্তু কমানো হয়েছে। নেক্সট ডিএলএডে দেখুন, ডিএলএডে খুব ভালো একটা ফ্যাক্টর ছিল যে ওয়েটেজ ছিল 15। তো 15 যখন ছিল তখন দেখবেন আমাদের যখন নিয়োগ হয়েছিল তখন ট্রেন্ডরা ছিল এবং আনট্রেন্ড ছিল। তো 15 থাকা মানে যে জন্য যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে যারা ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু এগিয়ে গেছে এই 15 নম্বরে। যেমন আমি তখন ট্রেন্ড ক্যান্ডিডেট ছিলাম, এগিয়ে গিয়েছি। কিন্তু বর্তমানে সবাই তো ট্রেন্ড, মানে বর্তমানে মানে যে ডিএলএড পাস না হলে তো কেউ ইন্টারভিউয়ে বসতে পারছে না বা tet এ বসতে পারছে না। তো সেক্ষেত্রে যেহেতু সবাই ডিএলএড, সেক্ষেত্রে আনট্রেন্ডের ব্যাপার থাকছে না, তার জন্য এখানে 15টা কমিয়ে কত করা হয়েছে? 5 করা হয়েছে। নেক্সট এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, যেখানে আগে 5 ছিল সেই সম্পূর্ণ এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির নাম্বারটা উঠিয়ে দেওয়া হয়েছে।
আরেকটা বিষয়, ভাইভা প্লাস ডেমো আগে যেমন 10 ছিল, এক্ষেত্রেও 10 করা হয়েছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় যেটার উপর জোর দেওয়া হয়েছে সেটা হচ্ছে tet. টেটের ওয়েটেজ ছিল আগে 5, এখন করা হয়েছে 25। এই জায়গাটা কিন্তু মারাত্মক জায়গা। আরেকটি জায়গা আপনাদের বলে রাখি, এই জায়গাটা, এই দুটো জায়গা কিন্তু মারাত্মক জায়গা। এই দুটো জায়গাতে আপনাদের পাশা পাল্টে যাবে, অনেকের খেল পাল্টে যাবে, খেলা পাল্টে যাবে। কিভাবে পাল্টে যাবে দেখুন, অনেকে রয়েছেন যারা অনেক পুরনো ক্যান্ডিডেট, যারা অনেক আগে মাধ্যমিক দিয়েছেন, বহু বছর আগে উচ্চ মাধ্যমিক দিয়েছেন, তারপরে ডিএলএড করেছেন। যারা উচ্চ মাধ্যমিক অনেক আগে দিয়েছেন তাদের ধরুন নাম্বার কম আছে। সুতরাং যখন উচ্চ মাধ্যমিকের ওয়েটেজটা কমানো হলো তখন কিন্তু তারা অনেকটা কমফোর্ট ফিল করবে, ঠিক আছে। কেন কি? কারণ ওয়েটেজ যখন উচ্চ মাধ্যমিকের কমে গেল তখন তাদের একাডেমিকের যে গুরুত্ব সেটাও কমে গেল। তার মানে কি নতুনদের সঙ্গে তাদের কম্পিটিশন করতে একটু সুবিধা হবে। নেক্সট আরেকটি বিষয়, ডিএলএড এর যখন ওয়েটেজ কমে গেল তখন যারা পুরনো অনেক আগে ডিএলএড করেছিল তারা কিন্তু অনেকেই কম নাম্বার পেয়েছিল ডিএলএড ফুল টোটাল যে মার্কস সেখানে, কিন্তু নতুনরা অনেক বেশি, প্রায় 80%-এর উপর নাম্বার তুলেছে। সেক্ষেত্রে কিন্তু নতুন যারা রিসেন্ট ডিএলএড পাস এবং tet পাস, রিসেন্ট মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, D.El.Ed pass, TET pass ক্যান্ডিডেটরা কিন্তু মার খাচ্ছে এই দুটি নিয়মের ফলে। কিন্তু যাদের উচ্চ মাধ্যমিকে নাম্বার কম ছিল, যাদের মাধ্যমিকে নাম্বার কম ছিল, যাদের ডিএলএড এর নাম্বার কম ছিল, যারা অনেক পুরনো ক্যান্ডিডেট, তারা কিন্তু এই নতুন নিয়ম লাগু হওয়ার ফলে কিন্তু কম্পিটিশনে এগিয়ে যাবেন বা অনেকটাই কমফোর্ট ফিল করবেন বা নিজেদেরকে আরও সুন্দরভাবে কিন্তু একটা এগিয়ে নিয়ে যাওয়ার স্কোপ পাবেন। আরেকটি বিষয়, যখন টেটের ওয়েটেজটা বাড়ানো হলো না 5 থেকে 25, সেক্ষেত্রে নতুন পুরাতনের সুবিধার কোনো ব্যাপার নেই। যারা ভালোভাবে পড়াশোনা করেছেন সে তিনি অনেক আগের ক্যান্ডিডেট হন বা রিসেন্ট ক্যান্ডিডেট হন, যিনি ভালোভাবে পড়াশোনা করেছেন তিনি কিন্তু মানে যে এগিয়ে যাবেন এই কম্পিটিশনে। সুতরাং এটা নিয়ে টেটের ওয়েটেজ যে 5 থেকে 25 বাড়ানো হলো, এটা নিয়ে কারো কোনো অবজেকশন থাকার কথা নয়। ঠিকই আছে, টেটের ওয়েটেজ বাড়ানো হয়েছে, যথেষ্ট একটা ভালো বিষয় যারা একটু খেটে পরীক্ষা দিয়েছেন tet পরীক্ষাটা, কারণ tet পরীক্ষা 150 নম্বর থাকে, অনেক পরিশ্রম করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে যারা প্রকৃত অনেক পরিশ্রম করেছেন, অনেক পড়াশোনা করেছেন, ভালো একটা নাম্বার তুলেছেন, 90+ টেটের নাম্বার তুলেছেন 150-র মধ্যে, তারা অবশ্যই এগিয়ে যাবেন। খুব ভালো কথা, এটাকে আমি সাপোর্ট করি, 100% সাপোর্ট করি। কিন্তু এই দুটি জায়গা খুব ভাইটাল জায়গা। আমার যেটা বলার ছিল বা আমার যেটা পার্সোনাল মতামত সেটা হচ্ছে যে দেখুন, উচ্চ মাধ্যমিকের যে ওয়েটেজটা কমানো হলো, এটা আমার ব্যক্তিগত মতামত, কমানোটা কাম্য নয়। কারণ একাডেমিকেরও একটা গুরুত্ব থাকা প্রয়োজন। একটি ছেলে যে মাধ্যমিক খুব ভালোভাবে পড়াশোনা করেছে, খেটেছে, ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে খুব ভালোভাবে পড়াশোনা করেছে, খেটেছে, ভালো মার্কস নিয়েছে, সে কিন্তু তার প্রতি কিন্তু একটা অন্যায় বা অবিচার কিন্তু হচ্ছে যখন ওয়েটেজটা কমিয়ে দেওয়া হচ্ছে। আরেকটি বিষয় যে ডিএলএড এর, যারা ডিএলএড খুব ভালোভাবে করেছে, খুব নিখুঁতভাবে যারা মানে ট্রেনিংটা করেছে, তাদের কিন্তু অনেকটা ডিসঅ্যাডভান্টেজ হয়ে গেল ওয়েটেজটা কমিয়ে দেওয়ার ফলে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার, নতুন যারা পাস করেছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা ডিএলএড, তাদের সিলেবাস কম, তারা অনেক সহজে নম্বর পেয়েছে এই সরকারের আমলে এসে। একদম সঠিক কথা বলেছেন, 100%। এবং যারা পুরনো ক্যান্ডিডেট ছিলেন তাদেরকে মানে যে উচ্চ মাধ্যমিক 1000 নম্বরের উচ্চ মাধ্যমিক দিতে হয়েছে, ডবল ডবল পেপার, অনেক পরিশ্রম করতে হয়েছে এবং সেই সময় নাম্বারও কম দেওয়া হতো। একদম খাঁটি কথা। সে তুলনায় বিচার করতে গেলে ওয়েটেজটা কমানো হয়েছে তাদের যুক্তিতে, সেটাও ঠিক রয়েছে। তাহলে এই যে নিয়ম বিধি, যেটা নতুন নিয়মে হোক অথবা পুরনো নিয়মে হোক, এখানে তো অনেকটাই মানে খেলাটা জমে যাবে। কিন্তু এই খেলাটাকে যদি আমরা সাইডে রেখে দেই, দিয়ে আমরা যদি আমাদের একটা নতুন খেলা খেলি, তাহলে সব থেকে ভালো হবে। এই খেলাটা তো চলবেই, কিন্তু এই খেলাটার উপরে যে খেলাটা আমরা খেলবো, সেই খেলাটাকে যদি আমরা আরও এফেক্টিভ করতে পারি, তাহলে এই যে নতুন পুরাতনের যে নিয়মের যে হেরফের, তার ফলে অনেক ক্যান্ডিডেটের মধ্যে কম্পিটিশনের যে হেরফের, সেটাকে কিন্তু আমরা অনেক কমাতে পারবো এবং যে নিয়মই লাগু হোক না কেন আমরা লাভবান হব এবং চাকরিটি আমরা সহজে পেতে পারি। কি সেই নিয়ম? তো সেই নিয়মটি আমি অবশ্যই আপনাদের সামনে বলবো, এখনই বলবো। তার আগে আমি আপনাদের দুই একটি কথা জানিয়ে রাখি, যারা নতুন চ্যানেলে রয়েছেন এবং আমাকে দেখছেন, জানিয়ে রাখি আমি একজন অ্যাসিস্ট্যান্ট স্কুল টিচার এবং আপনাদের উদ্দেশ্যে নিরলস পরিশ্রম করে খুব গুরুত্বপূর্ণ প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড প্রায় 7-8টি বই আপনাদের জন্য লিখেছি। তার মধ্যে দুটি হচ্ছে প্রিন্টেড বই, একদম নিজে হাতে খুব সুন্দরভাবে প্রিন্টেড বই দুটো লিখেছি, দেখাচ্ছি। একটা হচ্ছে primary and upper primary interview booster, interview related মানে ভাইবা রিলেটেড, যে ভাইভাতে 5-এ 5 থাকে, সে 5-এ 5 আনতে গেলে আপনার যা কিছু পড়াশোনা করার দরকার, ডিটেলসে যেভাবে পড়াশোনা করার দরকার, সিচুয়েশন বেসড প্রশ্ন উত্তর থেকে NCF, NERT, right to education act, Sarva Shiksha Abhiyan ডিটেলসে খুব সুন্দরভাবে ছক, ডায়াগ্রাম, চার্টের মাধ্যমে বিস্তারিত ব্যাখ্যা করেছি সহজ সরল বাংলা ভাষায়। এই বইটি নিয়ে আপনারা ভীষণভাবে উপকৃত হবেন এবং অনেকেই নিয়েছেন। নেক্সট এর ভলিউম 2টাও রয়েছে পিডিএফ বই, আর এটা তো প্রিন্টেড বই। আরেকটা হচ্ছে যারা ডেমো টিচিংয়ে দুর্বল, আপনারা জানেন ডেমো টিচিংয়ে 5 থাকে, সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো ডেমো টিচিংয়ে যারা 5-এ 5 পাবেন তাদের জন্য আর্ট অফ টিচিং এই বইটি রয়েছে। যে কোনো SLST হতে পারে বা প্রাইমারি হতে পারে বা আপার প্রাইমারি হতে পারে, ডেমো টিচিংয়ে ভালো ফল করতে পারে বা ডেমো টিচিং শিখতে গেলে কীভাবে ডেমো টিচিং দেবো তার পুঙ্খানুপুঙ্খ বিষয় এই বইটির মধ্যে রয়েছে। যারা ইন সার্ভিস টিচার তারাও নিতে পারেন, যারা tet পরীক্ষা দেবেন তারাও নিতে পারেন, ডিএলএড বিএলএড বিএড যারা করছেন তারাও নিতে পারেন। এতে মানে যে পিকক মডেল, বালা 5E model, তারপরে brainstorming method, inclusive education, right to education act, আরও বিস্তারিত তথ্য খুব সুন্দরভাবে রয়েছে। লেসন প্ল্যান রয়েছে, micro lesson plan, macro lesson plan, lesson plan কীভাবে তৈরি করবেন, বিভিন্ন ধরনের টিচিং মেথডগুলো রয়েছে, যোগের ধারণা কীভাবে দেবেন, বিয়োগের ধারণা কীভাবে দেবেন, ভগ্নাংশের ধারণা কীভাবে দেবেন, দশমিকের ধারণা কীভাবে দেবেন, শিশুদের ইংরেজিতে শব্দ ভাণ্ডার কীভাবে বৃদ্ধি করবেন, ভোকাবুলারি কীভাবে ইনক্রিজ করবেন, বাংলা ব্যাকরণ কোন পদ্ধতিতে শেখাবেন, ইংলিশ মানে হচ্ছে প্রোজ পোয়েম কোন ল্যাঙ্গুয়েজে মানে হচ্ছে মেথডে শেখাবেন, বিস্তারিত আমি ব্যাখ্যা করেছি। ডেমো টিচিং কী, ডেমো টিচিংয়ের শল্যকলা কী, একটি ডেমো টিচিং সম্পূর্ণভাবে পারফেক্ট কীভাবে হবে, কোন কোন প্যারামিটারগুলো আপনাকে খেয়াল রেখে ডেমো টিচিং দিতে হবে, বোর্ড ওয়ার্ক কীভাবে করবেন, বিস্তারিত বিষয় রয়েছে। তাহলে এই দুটি প্রিন্টেড বই আপনারা পেয়ে যাবেন এবং বেশ কতগুলি পিডিএফ বই রয়েছে, প্রায় 4-5টি আরও পিডিএফ বই রয়েছে, সেই পিডিএফ বইগুলো পেয়ে যাবেন। এবং আপনাদেরকে একটি পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে অ্যাড করে নেওয়া হবে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সপ্তাহে দুদিন আপনারা লাইভ ক্লাস এবং সেই সঙ্গে আমার সঙ্গে সরাসরি মক, বাড়ি থেকে একদম মক ইন্টারভিউ দিতে পারবেন, মানে সরাসরি মক ভাইভা দিতে পারবেন প্রশ্নোত্তরের মাধ্যমে এবং বোর্ডের মাধ্যমে আপনি মক ডেমো দেবেন। আমি এখান থেকে দেখে আপনাদেরকে কারেকশন করে দেবো কোন কোন জায়গায় দুর্বলতা রয়েছে, কোন কোন জায়গায় আপনার স্ট্রং পয়েন্ট রয়েছে, উইক পয়েন্ট রয়েছে, সেগুলো বিস্তারিত বলে দেবো। তো এই বিষয়ে বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার 8597354342 নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। একটি আপনাদের অফার জানিয়ে রাখি, আপনাদের এই যে টোটাল কোর্স, যে 7-8টি বই এবং সেই সঙ্গে আপনি পেড ব্যাচে ভর্তি হচ্ছেন, আমার সঙ্গে ফেস টু ফেস ডেমো দেবেন, মক ইন্টারভিউ দেবেন, তার জন্য টোটাল যে ফিস, সেই ফিসটা রয়েছে 900, অর্থাৎ 900 টাকা। ঠিক আছে, এই 900 টাকার মধ্যে আপনাদের জন্য স্পেশাল অফার আমার তরফ থেকে, সেটা হচ্ছে 50% অফ। কত পার্সেন্ট অফ আপনাদের জন্য আমি করে দিলাম 50% অফ। তাহলে 50% অফ হলে কত হয়? 450 টাকা। এই 450 টাকা আপনারা যারা আমাকে ফোনপে অথবা গুগল পেতে পেমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে আপনাদের 5-6টি যে পিডিএফ বই আছে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো এবং আপনাদেরকে পেড ব্যাচে অ্যাডমিশন করিয়ে নেওয়া হবে। সঙ্গে সঙ্গে আপনারা এই সপ্তাহ থেকেই গুগল মিটের মাধ্যমে mock demo, mock interview, viva সব কিছু দিতে পারবেন। আর এই প্রিন্টেড বই যে দুটো রয়েছে সেই বই দুটো আমি 2-1 দিনের মধ্যে স্পিড পোস্ট করে দেবো, আপনারা বাড়িতে 7 দিনের মধ্যে পৌঁছে যাবে, আপনাদের বাড়িতে পেয়ে যাবেন এবং এর ট্র্যাকিং আইডিও আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে পেয়ে যাবেন। তো এই অফারটা যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে আজকে এখনই যোগাযোগ করুন। এবং আরেকটি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যারা অর্থনৈতিকভাবে দুর্বল রয়েছেন বা বিভিন্ন অসুবিধা যাদের রয়েছে তাদের জন্য আমি স্পেশাল এই 90%-এর উপর মোটামুটি আপনাদের জাস্ট 30% মতো আমাকে পেমেন্ট করবেন। 30% 900 টাকার মধ্যে 30% পেমেন্ট করলে কত হয়? হয় হচ্ছে 270 টাকা। তাহলে 270 টাকা আপনি পেমেন্ট করবেন, তাহলে 450 টাকা আপনাকে আর পেমেন্ট করতে হচ্ছে না, আপনি জাস্ট 270 টাকা পেমেন্ট করবেন। এই 270 টাকা পেমেন্ট করলে আপনাকে সমস্ত যে বই সেগুলো সব দেওয়া হবে। আপনি সরাসরি গুগল মিটেও আমার সঙ্গে মানে যে মক ইন্টারভিউ, মক ডেমো দিতে পারবেন। তাহলে বাকি কত টাকা থাকছে? 270 টাকা যদি আমি বাদ দেই তাহলে বাকি থাকছে 7 8 3 180 টাকা। এই যে 180 টাকা বাকি থাকলো, এটা আপনারা চাকরি পাওয়ার পর প্রথম মাসের বেতন তুলে আমার হাতে দেবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস। যারা অর্থনৈতিকভাবে দুর্বল এখন পাচ্ছেন না, তাদের জন্য স্পেশাল অফার হচ্ছে আপনাদের জন্য 70% অফ, মানে মাত্র 30% আপনারা পেমেন্ট করলেই হয়ে যাবে, আর বাকিদের জন্য 50% অফ। তো এই ছিল কথা। এখন মেন যে বিষয় সে বিষয়ে আমরা আসতে চলেছি। আপনারা একটা ট্রেন্ড লক্ষ্য করুন, দেখুন SLST বিষয়গুলো দেখুন। প্রথমে সরকার কিভাবে ন্যারেটিভ সৃষ্টি করছে দেখুন। প্রথমে কি করা হলো, টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হলো। বেশ কিছুদিন চললো, কোর্ট কেস হলো, হ্যান ত্যান বহু কিছু হলো। তারপর যখন আনটেন্টেডদের লিস্ট বাদ রেখে টেন্টেড যারা ক্যান্ডিডেট তাদেরকে লিস্ট বাইর করা হলো এবং তারা পরীক্ষায় বসতে পেল না। পরবর্তীকালে এই যে আনটেন্টেড বা অদাগি যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যেই পরীক্ষায় বসলেন, তাদের সঙ্গে যারা ফ্রেশার তাদের একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হলো এবং একটা ন্যারেটিভ তৈরি করা হলো। এবং ইতিমধ্যেই এখনও সেই কেস চলছে যে 10 নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে। ঠিক একই কৌশল সরকার নিয়েছে প্রাইমারি ক্ষেত্রে। প্রাইমারি ক্ষেত্রে আপনারা যেভাবে সংঘবদ্ধভাবে একসঙ্গে আন্দোলন করছিলেন, এ আপনাদের আন্দোলনটাকে একদম ভেঙে চুরমার করে দেওয়ার জন্য যে প্রসেসটা নেওয়া হলো সেটা হচ্ছে এটা, দুটো একটা নতুন নিয়ম জারি করে দেওয়া হলো, দিয়ে বললো এখন নতুন নিয়মে হবে। তার ফলে কি হবে? তার ফলে আপনাদের মধ্যে কিন্তু অনেকেই চাইছেন যে নতুন নিয়মে হোক, অনেকেই চাইছেন যে না পুরনো নিয়মটা ঠিক ছিল সেই নিয়মে হোক। তার ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া হলো একদম মানে যে স্ট্র্যাটেজিক ওয়েতে, এবং আপনারা এটাতে ফেসে গেলেন। আমি বুঝতে পারছি সম্পূর্ণভাবে আপনারা ফেসে গেছেন, কিন্তু এটাতে ফাঁসলে হবে না। আপনাদের এই সমস্যার সমাধান তখনই হবে যখন আপনারা ভ্যাকান্সিটা 30,000-এর ওপর আনতে পারবেন। মানে 50,000ই ধরে রাখুন, 50,000 যদি ভ্যাকান্সি আসে এই সমস্যা তুড়ি মেরে উড়ে যাবে। এখানে কোনো ধরনের সমস্যা এই প্রসেসটা আপনাদের কোনো ধরনের প্রভাব ফেলবে না, এবং 50,000 ভ্যাকান্সি আসলে আপনারা নিশ্চিতভাবে চাকরিটি পাবেন, পাবেন, পাবেন। তাই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই এই বিষয়টির ওপর বেশি গুরুত্ব না দিয়ে, বিভিন্ন গ্রুপে এই বিষয়ের উপরই তর্ক বিতর্ক না করে আপনারা আপনাদের যে ইউনিটটা ভাঙার চেষ্টা করা হচ্ছে সেটাকে আপনারা রুখে দেন এবং আপনারা অপরকে বোঝান যে এই বিষয়টা নিয়ে আমাদের এখন জল ঘোলা করলে চলবে না বা এই বিষয়টা নিয়ে বেশি ভাবলে হবে না। বিষয় যেটিই হোক, নতুন নিয়মই হোক বা পুরনো নিয়মই হোক, আমরা আমাদের মুখ্য যে উদ্দেশ্য সেটা হচ্ছে ভ্যাকান্সি বাড়ানো। এইটা যদি আপনাদেরকে সরকার একবার ভুলিয়ে দিতে পারে তাহলে তো সরকারের ফায়দা, আর সেই জালেই তো আপনারা ফাঁসছেন। তাহলে আমি বলবো যে ভ্যাকান্সি কিভাবে বাড়বে সেটার প্রতি আপনারা সেই পথ বার করুন, নজর দেন, ব্লুপ্রিন্ট তৈরি করুন, প্রয়োজন হলে আরও বৃহত্তর আন্দোলন করুন, সময় আছে। আর 26 সালের ভোটের আগে, বিধানসভা ভোটের আগে যদি আপনাদের নিয়োগ না হয় তাহলে কিন্তু আপনাদের নিয়োগটা একদম বিষবাও চলে। মানে সরকার আসলে 2-3 বছর আপনাদেরকে মিনিমাম 2 থেকে 3 বছর বসে থাকতে হবে। তাহলে এই 26-এর ভোটের আগে যাতে ইন্টারভিউ প্রসেস শুরু হয়, এতদিন পর্যন্ত আপনারা ওয়েট করছেন, এখনও ইন্টারভিউ প্রসেস শুরু হলো না, আর এই জিনিসটা নিয়ে আপনাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হলো, এটা মানা যায়? আপনারা আবার নামুন, রাজপথে একসঙ্গে নামুন, দুটি দাবি নিয়ে নামুন। একটা হচ্ছে 50,000 ভ্যাকান্সি ঘোষণা করতে হবে, 2 নম্বর হচ্ছে ইমিডিয়েট ইন্টারভিউ নোটিফিকেশান দিতে হবে এবং ফর্ম ফিল আপ শুরু করতে হবে। আর দেরি করা চলে না। অনেকের গোপদারি পেকে গিয়েছে, অনেকের বিয়ের বয়সও পেরিয়ে যাচ্ছে, অনেকের আবার বৃদ্ধা মা বাবা রয়েছেন, তো জীবন যন্ত্রণায় ভুগছেন, অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, হয়তো আর 2-4 বছর পর হয়তো নোটিফিকেশান আসলেও ইন্টারভিউয়ের জন্য হয়তো অ্যাপ্লাই করতে পারবেন না। সুতরাং এগুলো হচ্ছে জ্বলন্ত সমস্যা। এই সমস্যাগুলো মুখের কথায় যাবে না, অ্যাকশন চাই। আর এই অ্যাকশনটা আপনাদেরকে খুব দারুণভাবে এবার করতে হবে, ঐক্যবদ্ধভাবে। এই বিষয়টা নিয়ে আপনারা বেশি মাথা ঘামাবেন না, এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট। এই বিষয়টা এখন থাক, সরকার যেটা করতে চাইছে করুক, এটার উপর ফোকাস না করে যাতে 50,000 ভ্যাকান্সি হয় সেই বিষয়ের দিকেই আপনারা একদম পাখির চোখ করে রাখুন। এবং আরেকটি বিষয় যে আমাদের ইমিডিয়েট নোটিফিকেশান দিয়ে ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ শুরু করতে হবে, আর কিন্তু ওয়েট করা চলে না। আর বন্ধুগণ, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, একবার যদি ভোটের দামামা বেজে যায় তাহলে আপনাদের নিয়োগ কিন্তু একদম বহু পেছিয়ে যাবে, 2-3 বছর মিনিমাম 2-3 বছর পেছিয়ে যাবে। সুতরাং এটা আপনারা হতে দেবেন না, এটা আমার রিকোয়েস্ট। আর প্রত্যেকে বলবো আপনারা পড়াশোনা তো চালিয়ে যান, সেই সঙ্গে আন্দোলন অবশ্যই করুন এবং আমার সঙ্গে যুক্ত থাকুন। বিভিন্ন ধরনের ভিডিও বা ক্লাসও আমি আনতে চলেছি আপনাদের জন্য। এবং যারা ফ্রি স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করতে চান আমার সঙ্গে, তারা আমার সঙ্গে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে ভিডিওর এবং চ্যানেলে, সেখান থেকে ক্লিক করে অ্যাড হয়ে যাবেন, কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট আমরা ফ্রি দিয়ে এটা নিজেদের মধ্যে প্র্যাকটিস করবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।